যেই বেটা এদেশে গায়ে হলুদ চালু করেছে ওর কথা বলছে সাড়ে চোদ্দশো বছর আগে নবী বলছে ওই বেটার কথা যেই বেটা বলতেছে যে বিয়ের মধ্যে গান বাজনা বাজনা মলেকা বানুর বিয়া গো বলে বিয়ের বাজে বাজা দেবে যেই বেটা বিয়ের মধ্যে চিন্তা করছে যে এরকম একটা জিনিস বাজানো দরকার ওই বেটার কথা বলছে যেই বেটা বলছে বিয়ের মধ্যে ছেলে পক্ষ মেয়ের বাড়িতে আসবে কুলা ধান হলিদ মরিস নিয়া যেই বেড়িরই বিয়ে করব ওই বেড়ি সহ ওই বেড়ির বোন যত আছে স্বাস্থ্য মামাতো আলাতো পাড়াতো চাচাতো খালাত ফুফাত সব বেড়িরে ওই যে বেটা বিয়ে করবো ওই একটা বন্ধুবান্ধব মিলা খুদ রেখে দিবে কয়লা রসুল আল্লাহ হিসাল্লাল্লাহ আলী হুয়েসাল্লাম মন সন্নফিল ইসলামী সুন্ন হ্যাঁসানা যেই ব্যক্তি ইসলামে কোন নেক কাজ চালু করবে এ আবার ভুল বুঝেন না মন গড়া কোনো একটা চালু করে দেওয়ার কথা বলতেছে না মানে ইসলামে একটা আমল আছে একটা শূন্যত আছে একটা কাজ আছে যেটা আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম দিয়ে গেছে কিন্তু এই সমাজে ওই শূন্যতের প্রচলন নাই এ সমাজে ওই মানে আল্লাহনবী সাল্লাহ সাল্লাম যে শূন্যটা পালন করত এটা যদি আমার সমাজে না থাকে আমার কাছে যদি তথ্য আসে যেরকম একটা শূন্যতা আছে যেটা নিকি আসে মানুষের জন্য